গোটা পৃথিবীর সব আলেমকে এক পাল্লায় রাখেন, হযরত আলীকে এক পাল্লায় রাখেন। বলুন, বড় আলেম আমরা না হযরত আলী? কথা কন। তবে আলী বড় আলেম, তবে আবার এটা মনে করেন না যে শিয়াদের মতো আবার কোয়েন না যে জিবরিল আমিন ওহী নিয়ে আইছিল আলীর কাছে, ভুল করে চলে গেছে নবীর কাছে। এরকম একটা জাহেলে গ্রুপ আছে না ভাই? শাদীদুল কুওয়া, আল্লাহ জিব্রাইলকে বলেছেন তিনি প্রচন্ড শক্তির অধিকারী। শক্তি কে দিয়েছেন? কে দিয়েছেন? জিব্রাইল ভুল করে আলীর কাছে যায় নাই, জিব্রাইল গেছে তার কাছে, আল্লাহ পাঠাইছে যার কাছে। কথা কন না ভাই? এই শিয়াদের একটা কট্টর পন্থী আছে, কাফেরেরা বলে ওদের নবী হইল আলী, নাউজুবিল্লাহ বলে। হযরত আলী, উসমান, আবু বকর, ওমর, চারজন বিশিষ্ট খলিফা, খোলাফায়ে রাশেদা যাদেরকে বলা হয়, এই চারজন হলো নবীর সাহাবী। চারজনেরই আলাদা আলাদা মর্যাদা আছে, ঠিক কিনা জোরে বলেন ভাই? আলা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। যদিও হাদিসটা নিয়ে মতনৈক্য আছে সনদের দিক থেকে, তবু আমরা বলি হযরত আলী হলো সেই ব্যক্তি, রদিনা কিসমাতাল জব্বারিনা ফিনা লানা ইলমু ওয়ালিল আ'দাই মাল। হযরত আলী বলেন ওই কাফেরদেরকে আল্লাহ দিয়েছে সম্পদ আর আমাদেরকে দিয়েছে আল্লাহ পাক ওহির জ্ঞান। সুবহানাল্লাহ পড়ে। হযরত আলীকে আমাদের দেশের কিছু লোকেরা ভালোবাসে, হাসান হুসাইন খুব মারাত্মক ভালোবাসে আমাদেরকে। আমি এদিকের খবর জানি না, কুষ্টিয়াতে আমার কিছু কিছু ইউনিয়নে আছে, ওরা পাক পাঞ্জাতনে বিশ্বাসী, আল্লাহর কসম জুম্মার নামাজও পড়ে।